নমস্কার বন্ধুরা, তেল ছাড়া কিভাবে চিমনি সার্ভিসিং করবেন দেখুন।
আজ শম্ভুনাথ দাস লেনে অশোক ভট্টাচার্য বাড়িতে কুচিনা চিমনি সার্ভিসিং চলছে, দেখাবো আপনাদের। এই কন্ডিশনে চিমনিটা চলছে, চালু আছে, রানিং আছে, রানিং চিমনি, কিন্তু অসম্ভব ডিপোজিশন হয়েছে, অয়েল ডিপোজিশন।
বলেছিলাম তারপরে হাত তুলে কিছু করতে পারি না বলছি।
গত জালেতে তেল, আর এই আমি তেল কালেক্ট করে রাখলাম, প্রায় 500 গ্রাম মতন তেল জমেছে, এত তেল ছিল। এটা পরিষ্কার করা হচ্ছে। এবার দেখুন এই যে কত নোংরা আছে, এই জমে আছে, এগুলো পরিষ্কার করবো আমরা, দেখবেন কেমন পরিষ্কার হয়। এই পাখাটার অবস্থা দেখুন, এত তেল বেরিয়েছে একটার থেকে, একটার থেকে দেখুন এই ভেতরে এত নোংরা, আর এইটার থেকে এত নোংরার থেকে তেল বেরোলো এত। এখনও এটা বাকি আছে, জানি না কী করে করতে পারবো, প্রচুর নোংরা। ফ্যান ব্লেড পরিষ্কার হয়ে গেছে, এটাও কমপ্লিট, এটা ফিট করা হয়ে গেছে। দেখুন ভেতরটা কেমন পরিষ্কার হয়েছে, আগে কিরম নোংরা ছিল। এটাতে ফ্যান ব্লেডটা ফিট করে দেবো, তাহলে ভেতরটা আমার কমপ্লিট হয়ে যাবে। এত তেলের গাছ বেরিয়েছে, কেমিক্যালটার অবস্থা দেখুন। তো আজকেরটা ফিটিং হয়ে গেছে, ইনসাইড ফিটিং হয়ে গেছে। দেয়াল টেয়ালগুলো করা যাবে না, দেয়ালে খুব পামড়ি আছে। হ্যাঁ, চিমনিটা সার্ভিস হয়ে গেছে, কুচিনা সিলেক্ট চিমনি। আপনারা এখন দেখতে পাচ্ছেন কুচিনা চিমনিটা ছিল কীরম, আর সার্ভিস করার পর কিরম চকচক করছে দেখুন, সব চকচক করছে। এই হচ্ছে আমাদের কেমিক্যাল দিয়ে লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টারের কাজ। তা আমি তো আমার নিজেরটা বললে তো হয় না, আপনারা বিশ্বাস করবেন যে, তাই আমি এই অশোকবাবু এবং ওনার স্ত্রীর কাছ থেকে মতামত নেবো, ওনারা কি বলেন দেখুন, খুশি হয়েছেন কি না। বলুন দাদা বৌদি দুজনে।
হ্যাঁ, আমরা খুশি হয়েছি, আমাদের পরিষ্কার হয়েছে খুব সুন্দর, আপনার কাজ আমাদের পছন্দ হয়েছে।
ধন্যবাদ, লোকনাথ হোম অ্যাপ্লায়েন্সের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
নমস্কার আপনাদের সকলকে।